আসসালামু আলাইকুম। Sotterkontho twenty four dot com পেজের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক সকালের বাণী। দৈনিক সকালের বাণী সংবাদ শিরোনামে রয়েছে নির্বাচন ও নিরপেক্ষ সরকার নিয়ে বাহাস কিসের ইঙ্গিত। পাশাপাশি রয়েছে দ্রুত সংস্কার করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া এখন প্রধানতম কাজ, বিএনপির ভাইস চেয়ারম্যান দুদু। বড়পুকুরিয়া কয়লা খনির মামলার কার্যক্রম স্থগিত। দৈনিক সকালের বাণী। দৈনিক যুগের আলোর সংবাদ শিরোনামে রয়েছে ব্রহ্মপুত্রে মেগাবাঁধের লড়াইয়ে ভারত চীন, ঝুঁকিতে বাংলাদেশের উপকূল। পাশাপাশি রয়েছে ঢাবি থেকে আলাদা হচ্ছে সাত কলেজ, ভর্তি বন্ধ এ বছরই। দৈনিক যুগের আলো। দৈনিক বায়ান্নর আলোর সংবাদ শিরোনামে রয়েছে গবাদি পশুজাত পণ্য আমদানি বন্ধ করল চীন, প্রভাব পড়বে বাংলাদেশেও। পাশাপাশি রয়েছে যৌক্তিক সময়ে জাতীয় সংসদ নির্বাচন হলে দেশের সব সংকট কেটে যাবে, রংপুরে বিএনপির ভাইস চেয়ারম্যান দুদু। দৈনিক বায়ান্নর আলো। দৈনিক মায়াবাজার এর সংবাদ শিরোনামে রয়েছে দিনাজপুর সেচ খালের পানিতে উৎপাদন হবে বাইশ লাখ চুরানব্বই হাজার মেট্রিক টন চাল। পাশাপাশি রয়েছে গঙ্গাচড়ায় একটি সেতুর অভাবে ভোগান্তির শিকার অন্তত পঞ্চাশ হাজার মানুষ। দৈনিক মায়াবাজার। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে হুমকিতে নির্মাণাধীন সেতু, হারাগাছে অবৈধভাবে বালু উত্তোলন। পাশাপাশি রয়েছে শিক্ষা কার্যক্রমের কি হবে, আট বছর পর ঢাবি সাত কলেজ বিচ্ছেদ। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক প্রতিদিনের বার্তার সংবাদ শিরোনামে রয়েছে সেচ খালের পানিতে উৎপাদন হবে বাইশ লাখ চুরানব্বই হাজার মেট্রিক টন চাল। পাশাপাশি রয়েছে এবারের নির্বাচনে আমরা চ্যালেঞ্জের থেকে সুবিধা বেশি দেখতে পাচ্ছি, নীলফামারীতে নির্বাচন কমিশনার। দৈনিক আমাদের প্রতিদিনের দৈনিক প্রতিদিনের বার্তা। দৈনিক আখিরার সংবাদ শিরোনামে রয়েছে মহা সড়ক মহাসড়কের পাশে অবৈধ হাটবাজার বাড়াচ্ছে দুর্ঘটনা। পাশাপাশি রয়েছে বাংলাদেশের স্বার্থ অক্ষুণ্ণ রেখে ভারত ও চীনকে বাঁধ নির্মাণ করতে বলা হবে, পরিবেশ উপদেষ্টা। দৈনিক আখিরা।
দৈনিক আগামীর সন্ধানের সংবাদ শিরোনামে রয়েছে সেতুর পাশেই সেতু। পাশাপাশি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না সাত কলেজ। আমরা রংহীন স্বচ্ছ পাত্রের মতো থাকতে চাই, ইসি সানাউল্লাহ। নির্বাচন সহ দশ দফায় বিএনপি ও ইসলামী আন্দোলন ঐক্যমত। দৈনিক আগামীর সন্ধানে। এই ছিল আজকের Sotterkontho twenty four dot com পেজের পক্ষ থেকে রংপুর থেকে প্রকাশিত কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho twenty four dot com ও সত্যের কণ্ঠ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে।